ওয়ান, টু, থ্রি, নে। এই দেখি পাইছেন? Public, welcome back to my channel Koushik Raj vlogs. তো সবাইকে জানাং পৌষ সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে হচ্ছে পৌষ পার্বণ আর কি, মানে আমার হচ্ছে সোজা কথায় দেশি ভাষায় পুষনে আর কি, পিঠে খাওয়ার দিন আজকে। তো সকালে বাড়ির পিঠে মানে রান্না হওয়া, মানে রান্না বলতে পিঠে তৈরি হওয়া হচ্ছে, আমার বাড়িতে হওয়া হচ্ছে। তো এলা মুই বর্তমানে যাইম আর কি বাজার। তো চলো বাজার যা দেখা হচ্ছে তোমারগুলোর সাথে। তো বাজার থেকে আসিয়া তারপর না বাড়ির সিচুয়েশন দেখেন কিভাবে পিঠে হওয়া হচ্ছে আমার বাড়ির তৈরি আর কি। তো চলো একবারে বাজার যা দেখা হচ্ছে তোমারগুলোর সাথে। Public, ব্যাপারটা হচ্ছে কি কন তো, মুই বাড়ি থেকে খালি বিরালুম, বিরার সাথে সাথে এই যে পাশ ধরে গেছে, ইনিও বলে বাজার যাবে কন তো। হ্যাঁ, তো চলো আমরা এলা বাজার যামু, মানে মোর ভাইস্তা, এটা ভাইয়ের বেটা আর কি, আর আমরা জেঠু ভাইস্তায় চলছি বাজার, তাই না বাবা? হ্যাঁ, একটা স্মাইল দিয়ে দাও তো, স্মাইল দিয়ে দাও, ই স্মাইল দিয়ে দাও। হ্যাঁ, চলো বাজার। ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। তো চলো। হাসি দিয়ে দাও, হাসি, স্মাইল দিয়ে দাও, হি দিয়ে দাও। এই পাশে, এই পাশে বাবা, এই পাশে, এই যে এই পাশে, এই পাশে, হি হি দিয়ে দাও, হি হি, একটা হাসি দিয়ে দাও। তো যাই হোক, ফাইনালি Public আমার বাজার কিসের জন্য আসছি সেটা দেখে পাইছেন। তো আমরা বাড়ি যাওয়া হচ্ছি, তো চলো বাড়ি যাওয়া দেখা হচ্ছে। তো Public ফাইনালি বাড়ি এসে দেখো পিঠে বানা প্রায় শেষ আছে, দেখতে পাচ্ছেন পিঠে খাওয়াচ্ছ, মানে পুজো টুজো দেওয়া শেষ হয়েছে, বাজার যা মানে যা দেরি হয়ে গেছে ওটি। আর দেখতে পাচ্ছেন বাজার মোর সাথে কায় গেছে, ঠিক আছে। আর এবারে বাড়ি এসে দেখো, বাড়ি এসে দেখো সাগাই এসে গেছে। তো দেখতে পাচ্ছেন ওই যে আমার হচ্ছে ছোটো মামা, মানে এখনো ইয়ং ছেলে আর কি, যে চেঙ্গি ঠেঙ্গি থাকে খবর দেন, আরেকবার বিয়ে দেবো, মানে খুব হয়েছে আর কি। এই যে ভাই, এই যে বোন, মানে ওটা মজা করুন বুঝছেন, মামা মোর সাথে বন্ধুর মতো তো। আর এই যে রাজীব পিঠে খাওয়ার জন্য সকালবেলা আসি লাইন দিয়ে দিছে। রেশন কার্ড আনছিস? হ্যাঁ, তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো আজকে কি কি করি। তো চলো।
তো Public দেখির পাওয়াচ্ছেন বাবা পিঠে মানে বানিয়ে লেগছে আর কি, এটা হবে আর কি নাবড়া পিঠে, তোমরা ওগুলো দেখতে পাচ্ছেন যে সাইজ ফেলে নিয়ে আর কি পিঠে বানিয়ে যাচ্ছে। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো পিঠে কীভাবে বানাই না বানাই, মানে সেটা তো দেখিয়ে পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠে থুল আর কি, আর এদিকে হচ্ছে মাগো ওই যে পিঠে ভাজি লেগছে। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। আজকে তো পৌষ পার্বণ, মানে পিঠে খাওয়ার দিন, পুষণের দিন, তো সকালে বাড়ি বাড়ি তো নিশ্চয়ই পিঠে হওয়া লাগছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
ফাইনালি Public দেখলেন পিঠা টিঠা খালুং আর কি বাজার থেকে আসিয়া। তো এলা যাওয়া হচ্ছুং আর কি রাজীব ঘর বাড়ি। আর রাজীব ঘর বাড়ি যা রাজীবের মা আর কি ঠাকুমা হয়, তো ঠাকুমাকে যে একটা খবর দেওয়া লাগবে, কারণ আজকে বাড়ি শাখা যাচ্ছে দেখতেই পেলেন। তো যে কারণে মাগো আর কি বিড়ি জমা যাওয়ার পাবে না, তো যে কারণে ঠাকুমাকে যা কোয়া খাবে যে মাগোর বিড়িগুলো নিয়ে যায় জমা দেওয়ার জন্য। তো চলো আগে রাজীব ঘর বাড়ি যাই, তারপর ওটি থেকে আসি দেখা হওয়া লাগছে। তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। তো চলো Public. তো ফাইনালি Public রাজীব ঘর বাড়ি থেকে আসিয়া মানে ডাইরেক্ট বসে পড়ছুং খাওয়ার আর কি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আসি দেওয়া মামা ঘর চলে গেছে আর কি খাওয়া দাওয়া করিয়ে, কারণ আমার ওটি আছে হচ্ছে কীর্তন আর কি অষ্টপ্রহর, যে কারণে আমার একটু তাড়াহুড়ো আছে। তো ব্যাপারটা হচ্ছে খাওয়ার চুং খালি হচ্ছে যে দেখিয়ে পাচ্ছেন খাওয়া প্রায় শেষের দিকে। তো ব্যাপারটা হচ্ছে খালি খাওয়া চুং ডাল নাবড়া বেগুন ভাজা দিয়া, কারণ মুই নিরামিষ ভুজি হয়ে গেছি, মাছ মাংস কিচ্ছু খাং না হেলা। তো চলো খাওয়া দাওয়াটা করো, তারপরে তোমাগুলোর সাথে দেখা হচ্ছে। তারপরে তো আরও পিঠে টিঠে ভাজা হবে, কারণ মামা ঘর আসছে দেখি পিঠে ভাজা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ভাত রান্না করলে মাংস রান্না করলে মাগো, তো যে কারণে পিঠে রান্না স্টপ করিয়ে মানে বন্ধ করিয়ে আর কি ভাতটা তো ওগুলো রান্না করা হয়। তো চলো পরে আরও পিঠে ভাজিয়ে চলে দেখা লাগছে। তো চলো Public. যে Public খাওয়া দাওয়া করার পরে এখন রেস্ট নিয়ে আসলাম হচ্ছে ছোটো ছোটো বাগার বাড়ি ব্যারের, দেখি বাড়িতে কাঙয় আসে না নাই নাকি। তো দেখি ওই পাশে ভিতরে কাঙয় আসছে নাকি। পাচ্ছেন পঞ্চায়েত আমাদের পুড়ে একেবারে রেডি হচ্ছে। ওই দেখো, ওই দেখো পুড়ে এখন লিপস্টিক লাগাচ্ছে, লিপস্টিক এলে কি করে? হ্যাঁ
লিপস্টিক।
লিপস্টিক দেখি পারেন, লিপস্টিক লাগাচ্ছে। এই দেখো, এই যে আয়নার দেখাই, এই দেখো, উই পুরো একেবারে সাজিয়ে একেবারে রেডি। ও সেই দেখা যায়, সেই সেই ব্যাপক। হ্যাঁ তো ব্যাপারটা হচ্ছে,
হাই গাইস, মুই জানো মোক চেনেন না কাউ, মুই মিনে আইজে এইটা বইন।
হ্যাঁ হ্যাঁ এনার বোন, এনার একটা ব্যাপার দেখবেন, দেখবেন এই যে লক্ষ্য করে দেখো, 1 2 3 নে,
কি করে উনে বল করিল না, তোর মান সম্মান শেষ করে দিল।
দেখি পাইছেন? দেখলে সিগন্যাল কি দে, ঠিক আছে।
ছাড়লে না।
তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
ইয়ো মোর পাই নাও।
তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
তো Public দেখি পাচ্ছেন হওয়া লিখছে আমার স্কুলের মাঠত ক্রিকেট খেলা। হ্যাঁ, তো অনেক চ্যাংড়া ব্যাংড়া আর কি খেলে লিখছে ক্রিকেট। তো মুই আসলাম এখন ক্রিকেট দেখি আর কি, ক্রিকেট খেলা আর কি দেখি। বাড়ির তো একটু মানে খাওয়া দাওয়া করলাম, তারপর বোনের সাথে একটু মানে ইয়ে কি মজা করলাম, করিয়ে চলে আসলাম আর কি মাঠ। মাঠ এসে দেখি লিখলাম যে ক্রিকেট খেলা হওয়া লিখছে, তো সেটা এখন তুলে ধরলাম তোমারগুলোর সামনে। তো দেখি পাচ্ছেন তোমরাগুলো। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
তো ফাইনালি Public, আজকে ব্লগখান কেমন লাগিল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো ব্যাপারটা হচ্ছে আরেকজন মানে সাগাই আইসের কথা ছিল, কিন্তু আজকে বলে আসবে না, তো আসবে কালকে। তো চলো কালকে আর একবার না হয় ব্লগটা করা যাবে। তো ব্যাপারটা হচ্ছে আজকে ব্লগটা এতটুকুই। তো কেমন লাগিল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আজকের মানে পুষনে আমার বাড়ির আর কি খুব তাড়াহুড়োর মধ্য দিয়ে আর কি চলে গেলে আর কি। তো ব্যাপারটা হচ্ছে মানে দেখি পেয়েছেন সকালবেলা বাড়ি থেকে বেরোলুম বাজার করার জন্য, ভাইস্তে পাস যাচ্ছে, তো ওনাকে ধরে বাজার গেলাম, বাজার থেকে আসলাম, এদিকে আসি দাও মামা ঘর আসি গেছে। তো মানে অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম, যে কারণে ব্লগটা সেইভাবে একটা তুলে ধরে পেলাম না। তো যাই হোক, কেমন লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি যে সাবস্ক্রাইব করে দাও। আর ব্যাপারটা হচ্ছে সবাইকে মানে পুষনের খুব ভালোবাসা থাকিল আর কি। আর আমার বাড়ি আইসেন, কায় কায় পিঠে খাবেন আইসেন, ঠিক আছে, চলো টাটা।